এ বুটু, এসছে কেউ? হ্যাঁ মুনাই, এই দেখো ডোডো, দেখ তো কেউ এলো। ছেড়ে দে ওকে, ছেড়ে দে, দেখতে দে। বাবাই, বাবাই কই? বাবাই কই? এই দেখো মুখটা কোথায়, বাবাই কই? হ্যাঁ দেখো তো এখান দিয়ে দেখো তো আসছে কি, বাবাই আসছে? এই ম্যাও, অবস্থা দেখো। ওর বাবাই এখন ভোট নিচ্ছে আর কি, ঠিক আছে, ভোটের ডিউটিতে। তো ডোডো কালকে ওর বাবাই কালকে সকালে চলে গেছে, কালকে সকালে ওর বাবাই বেরিয়ে গেছে। আজকে রাত্রে মানে ওদের তো ভোট হয়ে গেলে সবগুলো মেশিন ফেশিন সব জমা করতে হয়, জমা করে তারপরে মানে আর কি বের হয় ওখান থেকে। তো আশা করা যাচ্ছে আজকে রাত্রে চলে আসবে। ওর বাবার এখান থেকে খুব বেশি দূরে পড়েনি, মানে আমার মানে আমরা যেখানে থাকি আর কি, সোদপুর থেকে তোমার 10 না একটু বেশি হবে, 12-13 কিলোমিটার দূরে পড়েছে, কি ম্যাক্সিমাম 14 কিলোমিটার হবে এখান থেকে, তাই না? কতটা হবে এখান থেকে? ওরকমই হবে। জায়গাটার নাম হচ্ছে বাদু, মধ্যমগ্রামের ওখানে। যাই হোক, তো ওর বাবা গেছে ভোট নিতে, তো ডোডোর একটু মনটা খারাপ, যেহেতু বাবাই সকালে গেছে, ও ভেবেছে যে ও দুপুরেই চলে আসবে ওর বাবাই, এই সরি দুপুরে বলছি, রাত্রেই চলে আসবে। সকালে গেলে জানে যে সকালে মানে ওরকম 10টা 11টার সময় গেলে জানে যে ইভিনিং ডিউটি, তাহলে রাতটা চলে আসবে। আচ্ছা 9টা 9:30টার মধ্যে ঢুকে যায়, 9:30, 9টা বললে হবে না, 9:30, ঠিক আছে। ও ভেবেছিল রাত্রে আসবে, তারপরে দেখছে রাত্রে এলো না, তাহলে বোধহয় বাবাই নাইট ডিউটি, ঠিক আছে, সকালে চলে আসবে। তো সকালে এখনও বাবাই আসেনি, তো এ বেচারা পড়ে গেছে চাপে। মা বাবাই কই? তোমার বাবাই কই? হ্যাঁ কোথায়? আজকে হচ্ছে শেষ দফার ভোট, তো ওর বাবার এই মানে ভোটে ডিউটি ছিল আমাদের ওখানে, মানে আমাদের গ্রামের বাড়ি বা এখানে সোদপুরেও এই ভোটটা মানে এই শেষ দফাতেই ভোট হচ্ছে আর কি, এখানেও ভোট আজকে। তো রাস্তাঘাট একদম শুনশান, ফাঁকা, গাড়ি ফাড়িও চলছে কম, টোটো অটো আমাদের এই ভিতরে যা চলে একটু কম চলছে, একটু না অনেকটাই কম চলছে, না না চলছে, দোকান টোকানও সব খোলেনি দেখছি। তো যেহেতু ভোট, আমাদেরও আজকে টিউশন ছিল, যদিও আমি যেতাম না নিয়ে বাচ্চাকে, কারণ এই ভোটের মধ্যে ঝামেলার মধ্যে কে যায়। তো যাই হোক স্যার টিউশন মানে দুটো টিউশন ছিল আর কি, ছিল মানে এখন একটা আছে, সকালে যে টিউশনটা ছিল ম্যাথসের টিউশন, স্যার ক্লাস নেয়নি ভোটের জন্য। আর আর একটা টিউশন আছে হিন্দি ম্যাম, উনি অনলাইনে করেন, তো ওনার টিউশনটা হবে, ওটা হচ্ছে তোমার 12টা 12:30 এরকম টাইমে নেন উনি।
তো এর ডোডোর একটু মনটা খারাপ, ঠিক আছে, বারবার যাচ্ছে দরজার সামনে যাচ্ছে, আমরা তো বুঝতে পারি, কারণ ও সবসময় আমার সাথে থাকে, আমি বুঝি যে ও কী চাইছে কী বলছে, চুপচাপ আছে, ঠিক আছে। এবার বাবাই বাড়ি আসলে বিশাল আনন্দ হবে, যে তুই দুদিন কোথায় ছিলিস, আগে খানিকটা কাঁদবে আর বকবে, তারপরে ওরকম করে।
তাতে থই থই,
এটা না করিস না, কাতুকুতু দিচ্ছে দিচ্ছে আমার কাতুকুতু দেখো।
তাতা থই থই, তাতা থই।
আর ডোডো কিন্তু একা একা উঠছে, ঠিক আছে, ম্যাট্রেসে উঠতে পারছে না, উঠছে মানে পিছনের পা দুটো সামনের পা দুটো নিয়ে আটকে ফেলছে, তারপরে উঠছে।
উঠতে গিয়ে অনেক পড়ে আছে, কিন্তু তাও উঠছে।
আর নামাটাও নামছে। আমি তো খুব চাপে ছিলাম যে ও নামতে উঠতে পারবে না, আমি তো তুলে তুলে দিই, ও জানে মা তুলে দেয়, দাদা তুলে দেয়, এরা তুলে দেয়, কিন্তু নামার সময় তো ও একা একা নামে না, এটাই সমস্যা, ভয় লাগছে অতটা উঁচু নামছে। তবে আমি মানে সারাদিনই আমি নামিয়ে দিই, ঠিক আছে। ও নামতে চায় না, আবার বদমাস, তুমি যে নামাতে যাবে নামবে না, বিশাল বদ আছে। এই ম্যাও চল বাইরে থেকে, আজকে অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, বেল ফুল ফুটেছে অনেক, গোপালকে দেবো, চল তুলে আনি। যাবি ম্যাও যাবি? আমি কিন্তু ওই যাওয়ার কথা বলিনি, দেখছো, দেখো মুখটা দেখো, বয়কা ডয় শূন্য রয় হস্যু বলে, হ্যাঁ এটাকে এই বলো না, আমি যার জন্য স্পেলিং করে করে বলছি।
বেরু বেরু
দেখো ওর সমস্যা হচ্ছে, এই ছেড়ে দাও ছেড়ে দাও, ওর যা কোথাও যাবি বললে ডোডো ভাবে যে বেরোয় যাবে, ঠিক আছে। ম্যাও ছেড়ে দে না, এই জন্য তো তুই কামড় খাস, কেন ওর পিছনে লাগছিস? হ্যাঁ ও মা দেখে আয় তো বাবাই এলো কি না, এসছে বাবাই, এসছে এসছে নাকি?
আদর করছে ভালো। কে এসছে? ভাবি এসছে? মিতু এসছে? কে এসছে?
দেখে এসো তো, যাও দেখে এসো, যাও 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 যাও।
দাদা এসছে? মা এসছে? কে এসছে বল?
কালকে আমার কাকিমা আর ভাইজি এসছিল, মানে কাকিমা এসছে আর কি, আমার ভাইজি মানে আমার কাকুর ছেলে আর কি, ভাই, আমরা এখানেই থাকি তো জানো, ভাইজি আসে, তো কাকিমা এসেছিলো ছেলের বাড়িতে, তো কাকিমা এখানে কালকে ভাইজিকে নিয়ে এসেছিলো আর কি এখানে। তো সে এত জ্বালাতন করছে, আর আমার ভাইজি মিষ্টি খুব ভালোবাসে ডোডোকে, ঠিক আছে। ও আসলে তুমি ডোডোকে ছেড়ে দাও, ও ছোটো তো, ওর গায়ে ওঠে আমি ভয় পাই, নখ ফোক লেগে যাবে। আর গিয়ে ডোডো এত জ্বালাতন করে, এত জ্বালাতন করে বসতে দেয় না একদম, ঠিক আছে। আমার কাকিমা এসে কাকিমাকে ওরকম করে যাচ্ছে। তো ডোডোকে আমি ওর দাদার সাথে, দাদা আর ডোডো এই ঘরে ছিল, আর কাকিমা আর মিষ্টি ওই ঘরে ছিল, তো ভীষণ জ্বালাতন করছিল। একটুখানি খুলে দিয়ে কাকিমা বলছে দেখে আসি ডোডোর সাথে একটু দেখা করে নি, তারপরে এ ঘরে এসে এত জ্বালাতন করছে, বসতেই দিচ্ছে না। হ্যাঁ তাই তো, তুমি ভীষণ ঝামেলা করো। তবু মিষ্টি বলবে তুমি খুলে দাও পিসিমণি, তুমি খুলে দাও, আমি ডোডোর সাথে খেলবো। ও আসলে ডোডোকে খুব ভালোবাসে, ডোডো ওকে খুব ভালোবাসে, ঠিক আছে, মানে ডোডোর ভালোবাসাটা সহ্য করা যায় না, এরকম ব্যাপার। ও ডোডোর ভালোবাসা এত বেশি ভালোবেসে ফেলায় যে সহ্য করা যায় না, এত জ্বালাতন করবে, শুধু লাফিয়ে লাফিয়ে গায়ে উঠবে আর কানে কামড়াবে, বলো কানে, ওই ওর দাদা বলছে হ্যাঁ কানে কামড়ায়, কানে কামড়ে দেবে, বলো, মানে এত এক্সাইটেড হয়ে যায়।
না, কানে কামড়াবে।
দেখো মুখটা দেখো, ওই সেই আস্তে আস্তে কামড়ায়, ওরকম করে।
ও জোরে কামড়ায় না, আস্তে আস্তে
ও ছোট, ও সামলাতে পারে ডোডো গায়ে উঠলে। এ গিয়ে বদমাসটা গিয়ে ওর গায়ে লাফিয়ে লাফিয়ে পড়বে শুধু।
গরু চোর, গরু চোর দেখো,
আর ও খেলতে চায়, ও লাফা এ করে, তাই কি মিষ্টি তাও এর সাথে খেলতে চাইবে ডোডোর সাথে।
গরু চোর দেখো,
হ্যাঁ তুমি ছেড়ে দাও ছেড়ে দাও, সে এসে থেকে কিছুতেই ওই ঘরে বসছে না। আমি ওকে ডোডোকে এই ঘরে দাদার সাথে রেখে গেছি, পড়ে যাবো, ওকে সরিয়ে নাও সরিয়ে নাও। এবার মিষ্টি কি করবে, ও মানে একে চটকাবে, ঠিক আছে। এও ভালোবাসে কিন্তু মিষ্টির ভালোবাসা ডোডো সহ্য করতে পারে, কিন্তু ডোডোর ভালোবাসা মিষ্টি সহ্য করতে পারে না। শুধু গায়ে উঠবে লাফিয়ে লাফিয়ে। ওই জন্য আমি একে আটকে রেখেছিলাম যে তুই দাদার সাথে থাকো। দাদা আর ও এই ঘরে ছিল, আর ও দরজা বন্ধ করে আমরা ওই ঘরে গল্প করছিলাম। তারপর যাওয়ার আগে ছেড়ে দিয়েছিলাম। এবার ছাড়ার পরে যেটা হলো, ডোডো সেই ডোডোর যা কাজ, ডোডো গিয়ে লাফিয়ে লাফিয়ে ওঠে, ঠিক আছে। সে আর আমি সামলাতে পারছি না, বদমাস ওরকম করছে। তারপর আবার বন্ধ করে দিলাম। কাকিমাকে তো বসতেই দিচ্ছে না। কাকিমা এই ঘরে এসেছিলো ডোডোর সাথে দেখা করতে, সে এত জ্বালাতন করছে, কানে কামড়াচ্ছে, আর ওই গায়ে গিয়ে ওরকম করে শুকছে। আর কাকিমা বলছে আমার কাতুকুতু লাগছে, সুরসুরি লাগে তোর নাক দিয়ে ভিজে নাক, ওইটা দিয়ে এরকম করে করে শুকবে আর এ করবে, আর সে লাফাবে, শুধু লাফিয়ে লাফিয়ে উঠবে। কাকিমার তো পিঠে টিঠে সারা গায়ে হাতে পুরো নখের আঁচড় লেগে গেছে। ও এত লাফালাফি করে, মানে ও না ভীষণ আনন্দ পায়, বাইরে থেকে ও আসলে বিশাল বিশাল আনন্দ করে ডোডো। তো যাই হোক, কাকিমা এসেছিলো। কাকিমা এসছে মানে আমার ভাইয়ের আর কি আবার ভোটের ডিউটি দিয়েছে, ঠিক আছে। ওর কোনো বছর দেয় না, এবছর দিয়েছে। তো সেই জন্য ভাই বাড়িতে নেই, তাই কাকিমা এসছে। দেখো অবস্থা দেখো, এই দেখো কি আছে।
উল্টো পড়ে গেল তো রিক্সা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 দেখো অবস্থা দেখো।
আমি নিজে করে দিলে করবো।
উনাই চল আমরা যাই, বাইরে যাই, বাইরে গিয়ে দুটো ইয়ে ফুল তুলে নিয়ে আসি, চল, অনেক ফুল মালা হয়ে যাবে, চল ম্যাও।
কামড়াচ্ছে, কাটো না,
দেখো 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 কি করছে দেখো। আমাদের এই বেড কভার হচ্ছে না, বেড কভার বড় বেড কভার লাগবে, ঠিক আছে। এই বেড কভার হবে না, আবার কি সাইজের বেড কভার লাগবে কে জানে। এই দেখো এদিকটা তো হচ্ছে,
এরপরে লেখা যাচ্ছে না। এই যে এদিকে এদিকে
ওই দেখো, আচ্ছা এই দেখো দেখো কাতুকুতু দেখো দেখো কেন করছে এটা জানো বলো? এটা কেন করছে?
সামনে
এই দেখো এই দেখো এটা কেন করছে বলো তো? এই যে তার কারণ হচ্ছে এই যে বিজ্ঞানসম্মত কারণ, এই যে এই দেখো, এই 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 কেন দিচ্ছিস ভাই কাতুকুতু? বিশাল কাতুকুতু এইখানটাতে। ডোডো না, তুমি দেখবে ও মানে সব বাচ্চাদের এইখানে কাতুকুতু থাকে, তাই না? এখানে কাতুকুতু থাকে। ও না কি ওখানে কি করবো ঠিক করতে পারছে না। এই এ নাই, এই তুমি হাতটা সরাও, একটু ঢিচকা করে দেবো। মনে হয় কি আছে কি আসেনি, আসেনি, এক্ষুনি আসবে না, রাত্রে আসবে, আবার সকালও হয়ে যেতে পারে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
গায়ে কি একটা লেগে আছে।
হ্যাঁ, তোমার একটু মনটা খারাপ, একটু মনটা খারাপ তো হয়, যতই বলো। বাবার সাথে আমি ঝগড়া করি, রাগারাগি করি, যাই করি তাই করি, বাবাই তো বাবাই হয়, তাই না? ওর আবার সবাইকে চাই, ঠিক আছে, ঘরে যেন সবাই প্রেজেন্ট থাকে, তাই তো? নাহলে মনটা খারাপ থাকে একটু, একটু মনটা খারাপ থাকে। ও মানিক না, এই ছোট্ট মানিক একটা, আমাদের ছোট্ট মানিক, এটি টুঙ্কা মানিক। হ্যাঁ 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 হ্যাঁ, চলো দেখি আমরা এটা তুলে আনি। বাইরে অনেক ফুল আছে, অনেক ফুল আছে। আয় মা, আয় আয়, তুই যাবি না তাহলে বস, আমি ফুলটা তুলে আনি, দাঁড়াও।